আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষরে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাতে আমি পার্টনার হইমু, ওইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইমু। আমার কথা কইও না। আপনারা এই বাজার এমপি হইবার পরই যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা কইও না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইও, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লায় না দইরা এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে পড়ে গেছিলাম গে আমি। তলে পইরা উপরে উঠতে দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হইছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়া বার হইছি, এরপরে দেখি আকাশ দেখা যায়। তখন আমার মনে হইছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটের। ইটারে দুই ঘন্টা রাস্তা পুরা 3 কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হইছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা 3 কিলোমিটার নদী দুই সাইডে ওয়াকওয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব। আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগিয়া না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, চারতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনার এই বাজারের, সবজি বাজারের চারতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতই এই মার্কেট আমি চারতলা কইরা যাইমু। তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান, ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে।
ইটা ওই বুঝন লাগবো। আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলা না? পরে আইনজার পরে মিলাই দেখুন কথাটা ঠিক কইছি কিনা। এরা কইল নে, হয় বেটা কিতা হারিছ, শেষ নি লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে চুনারুঘাটে মানছে যখন বুঝতে পাইছে বেটা একটা নৌকা দিয়া ভার, এই এমপি যেহেতু বানাই লিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছি। আর দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরে আমার সাথে বলাইতে কয় কয় এরে পৌরসভা খাড়া করতো। উনয়ন আরে দম লও ফাল্লাইন উনয়ন উনয়ন ফাল্লাইন না। আমি এরে কইছি পৌরসভাত না, তুমি এমপি তুই খালি যাও, তবে মনে রাখো আমার সাথে থাকো। এই কারণে মনে করো না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার পাস করাই দিব। যাও খামলা দাও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, খাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমনও তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবাই। আর মজা মারবো মজা ভাই, আর এরা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমলে হইতো না। শ্রম দিবাই নেতা হইব, যে আরেক বেটায় যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো খামই করতে পারতাম না। আমি কইয়া দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোন ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো মনে করবে তারাই পৌরসভার নেতা বানাবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তুই কইছে, হাইম ভাই, মালেক ভাইরে কইছে। মালেক ভাই আমার কানে কানে কয় জায়গাটা কোনটা খুঁজে দিতাম খালকত্তি কই, আপনারা জায়গা সেট করে দিবা খাসা বাজার, খালকত্তিকা মালেক ভাই এটা খুঁজে দিব। আর আগামী খালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি আগামী কালকের থেকে। আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজরক তো মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো এরা, 6 বছর হয়ে গেছে এখনো চার্জশিটই দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি 1.5 সপ্তাহ লাগছে না, বার করছে না নি একলারে, খেরে বার করছে। দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা কামড়াইলিব আমরারে। এর বড় আমি কৃতজ্ঞতা জানাই আপনারারে, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝইন চাইন, আমি 4 মাস 5 মাস হইছে মাত্র এমপি হইছি, এখনোই খেরে এরার মনের মধ্যে আয় আমারে মেরে লিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তে এরা আমারে মাসে মাসে দিল নে। এরাও আমি যদি গাছ কাটাত কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাতলা আমার মুখ। আমারে কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে, আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, অত মাত কেরে মাতো, 2 লাখ। মাসে না, মাসে না, সপ্তাহে। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা ই 2 লাখ মনে হয় অন্য খান জানি দেলায় যে এরে ফাটাইলা। আমি তো তার ভাই না, কুনাইন যা কিলায় টেকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন, আপনারা এত মানুষ, আপনারা বাজারো আমার লগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা, আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা লিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। ই কথা কইবার লাগি আইয়া কেউ খাড়াইছে না। আরে তোমরার লাগি জান দিছি না নি আমি? আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সওদা করো। আরে খাড়াইয়া তো ঘৃণা প্রকাশ করতে পারতায়। করে সাধারণ মানুষ, আর নেতা অকল অনেকে, এরা আইয়া খাড়াইতে এরা লজ্জা লাগে। আমি তো মানষে কেউ কেউ কয়, যেরা আইছে না, এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুন, ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমারে মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে গিয়া। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছইন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খাড়াই গেছে গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা অকলরে খাড়া করতাম পারছি না। এই উনইন, আমি আজকে এখানে আইয়া বইছি যখন, দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছইন। দেখুন, আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না 37 কেজি, আর ভোট পাইলিছে 76,000।
আমার মানষে কইছে যে, "এ বেটায় ফুটবল খেলে, কিতা পারবো?" আমি ভোট পাইলিছি 98,000। লিয়াকত হাসান, মানষে কইছে, "আরে, এ বেটা কের বিচার করতে পারে, পারে না তো বিচার উচার।" বিচার এমনই করা মানষে দিছে, 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিলাইছে বেটারে। বেটায় নু বেলে বিচার পারে না। তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানষে আর ইতা চায় না। চুনারুঘাটের মানষে চায় ভদ্রলোক, শান্তশিষ্ট লোক নেতা অইতো এই এলাকা। ইটার ফল ইটা নানি? আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা দেখইন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে ইটা কোনো খেলা খালি, ইটা খেলাটা আমার অন্য জায়গাত। কালকে খেলা আছিল, মানুষ অইছে মিনিমাম 10,000, আরো বেশি অইব, 15-20 হাজার মানুষ অইছে। আমার খরচ অইছে কত জানেননি? 70,000। কত খরচ অইছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ অইছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছিল, এই 20,000 মানষে এই খেলা দেখাত আওয়া যাওয়া, কিনাকাটা লইয়া আপনারার বাজারের লাভ অইছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে? যে বেটা বাড়িত আছিল, হে সিএনজি দি আইছে না? সিগুড়ার থেকে আইছে, বেটা বাড়িত বইয়া টিভি দেখলো নে? আইছে নি? টমটমলায় রুজি করছে নি? বাহুবল থিকা, ওই মাধবপুর থিকা, মিনিমাম অন্তত ব্রাহ্মণবাড়িয়ার থিকা 2000 লোক আইছে, সিলেট থিকা আইছে। এরা কিতা দি আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ নাইমা কিতা দি আইছে? সিএনজি দি আইছে। আইয়া আইছে 3টার সময়। কয় বে, একটু আগে আইছি বে, সোনার বাংলাত আমার কিছু খাইতো। এর বাড়ি কুনানো? সিলেট। খাইছে সোনার বাংলা শেরাটনো। খাইয়া টেকাটা কার পকেটো গেছে? চুনারুঘাটের। গেছে মাঠো। মাঠো গিয়া ওই আইতাছি না, আমরা এখনো শুরু অইছে না, বাদামওয়ালা যায়, হ্যাঁ, 20 টাকার বাদাম দে। ই 20 টাকা কার পকেটো গেছে? এবারে শশাওয়ালা যায়, হয় রে, আজকে বড় গরম রে, একটা শশা দে। ই শশা আইসক্রিম কই গেল? টেকা কার ধারো গেছে? চুনারুঘাটের ধারো গেছে। খেলা দেখিয়া আইছে, আইয়া দেখে গাড়ি ঘোড়া পাইতাছে না, মানুষ বেশি। আইয়া কয়, ওই, আমার মায়ে যে কইছিল একলা কাপড় নিতাম, কামের ফুরির লাগি কাপড়, ওই হামাই গেছি, এই, ওই কিতার মধ্যে এরা গাউসিয়াত হামাই গেছি, হামাই একলা শাড়ি কিনছে, ই টেকা কার পকেটো গেছে? তে টেকা চুনারঘাটের বাইরে আইয়া হামাইছে কুনানো? আপনারা যে আমারে কইন, না রেবো, ব্যবসা মান্দা রেবো, মান্দা হইতো না কেরে, বাইরের মানুষ আয়নি? বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি? গিয়া দেখইন মাধবপুর, হাজার হাজার শ্রমিক বাইরের, এরা নোয়াপাড়া টোয়াপাড়া লইয়া এরা তো কাম বানাইলিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে পড়াইবো কেমনে ঢাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন, টেকা যা লাগে আমি দিমু। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। কিতা হইছে? এরপরে দেখুন, আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতাছি। কিতা টুর্নামেন্ট? 64টা ডিস্ট্রিক্টত দাওয়াত দিমু ফুটবল টিম করবার লাগি। ধরেন 30টা খেলা হইব, কয়টা খেলা হইব? ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাইলে আমার খরচ পড়বো মিনিমাম ধরেন 20 লাখ। আমার খরচ হইব কত? কিন্তু এই 20 লাখে চুনারঘাটের বাজাররে দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতাছইন, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া, কালা নাইজেরিয়ান আইব, সাদা আইব, ইতার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব। জিগাই দেখইন আপনি, কত গেল? 21 কোটি। ইটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই দেখইন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতাছইন, সবাই টেকা ইনকাম করতাছে। এইখানে এমনও ছেলে আছে, বিদেশ কাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছিল, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই লিছি। আপনারা চিন্তাও করতা পারতা না চুনারঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতাছি। বুঝইন না, কি জাত জ্বালা হইলে 6 মাসের মধ্যেই আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি আকল সেক্রেটারির বিচারটা এই সময় হইতো, তাইলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না নে। কারণ এরা দেখছে অনেকেই যে আরে বাজার সেক্রেটারি মাইরা লাইছি, বিচার হয় না, আর ব্যারিস্টাররে মারলে আচ্ছা না হয় দুই একলা জেলো গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগি আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যাইতাছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য, এই চার্জশিটই কেন আসে না, এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়।
তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোকরে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়, কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা হইল, এই যে ট্রাক আইয়া এমদি যায়, গিয়া ওই সিফা দিয়া ঢুকে, ঢুকিয়া পুরা জ্যাম। একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো 13 ফিট না কত, 14 ফিট। এটা পুরা বাইপাস, ই রোড থেকে স্টেশন গিয়া উঠছে, দেওর গাছ গিয়া উঠছে। এখন যে জায়গা আছে ইটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতাম পারবো, তাইলে বাজারের উপরে প্রেসার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উরু হইরা করতো, কতখান জানেননি, কোন রকম একলা টমটম যাইতো। এরার কত হইল যত তাড়াতাড়ি খামটা করিলাম যায়। আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগি। আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাবদিহিতা আমি এখন পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাবদিহি আমার জানা নাই। কিতা খাম হইতাছে, কুনানো হইতাছে, আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানুষে কইব যেমন হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার ইটা কয়, কিন্তু যখন আপনারা বিচার আইন নিছেন, তাইলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা কইয়া শেষ করে লইব, যদি ব্যাক্সের অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবা, আমি টেকা দিয়া কুল পাইতাছি না। আপনারা কইবা যেমন হয় বেটায় মজা করে না, তা মাত্র 4.5 মাসে, 4.5 মাসে প্রায় 6 থেকে 7 কোটি টাকা পাইছি খালি বাটবার লাগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই 5 বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাই, আজান পড়ি যাবে গিয়া, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মইরা যাই গিয়া, আপনারা সাক্ষী রেখে যাই, আমার পরে যেন আবারও খারাপ লোকটা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম।